আসসালামু আলাইকুম দাদুরা, কি খবর, কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন। আমিও আছি আলহামদুলিল্লাহ, ভালো আছি। দাদুরা, ছোট্ট একটা ভিডিও ক্লিপ দেখাই, তারপরে এইটা নিয়ে আলাপ আলোচনা করি। একটু ভিডিওগুলো ভিডিওটা দেখেন, তারপরে কথা বলি আপনাদের সাথে। দেখেন, কেউ একজন মারামারি করার পর ড্যান্স দিতেছে, ঠিক আছে। কেউ একজন অফিস রুমের অফিস থেকে ফ্যান, হ্যাঁ, যে ফ্যানটা একটা স্ট্যান্ড ফ্যান এবং এই ফ্যানটার ওজন মাশাল্লাহ, এই ফ্যান সে ঘাড়ে করে নিয়ে বের হয়েছে। কেউ মোটরসাইকেল ভাঙ্গা সেই মোটরসাইকেলের উপরে বৈশা কি করতেছে, সেলফি তুলতেছে, ছবি তুলতেছে, ঠিক আছে। আবার কেউ খেজুর খাওয়া নিয়ে ব্যস্ত আছে, ঠিক আছে। এটা কিন্তু একটা কলেজের দৃশ্য এবং করেছে কারা, এটা অন্য আরেকটা কলেজের স্টুডেন্টরা এসে করছে। এই যে যাদের ছবিগুলো এখানে দেখা গেছে, আমার মনে হয় না যে তারা কেউ কলেজ স্টুডেন্ট। একটা কলেজ স্টুডেন্ট আর একটা কলেজে যে গিয়ে তার তাদের বিভিন্ন জিনিসপত্র, মালামাল, তাদের গাড়ি ভাঙচুর করছে, হুম, দরজা জানলা ভাঙচুর করছে, হ্যাঁ, তারপর হইলো কম্পিউটার, ল্যাপটপ, বিভিন্ন খাতাপত্রগুলো এগুলো নষ্ট করে ফেলছে। এটা আমার কাছে মনে হয় না যে এরা স্টুডেন্ট। একটা স্টুডেন্ট কিন্তু আর একটা ভার্সিটিতে যেয়ে কিংবা একটা কলেজে গিয়ে এইভাবে মারামারি করতে পারে না কিংবা এইভাবে ভাঙচুর করতে পারে না। তাদের যদি কোনো দাবি দেয়া থাকতো, সেই দাবি দেয়াগুলো নিয়ে তারা রাস্তায় বসতে পারতো, হুম, বিভিন্ন জায়গায় কথা বলতে পারতো, কিংবা এখানে যেয়ে তারা কথা বলতে পারতো এবং খুব সুন্দরভাবে আর কি। কিন্তু তা না কইরা যে পরিবেশ তারা সৃষ্টি করছে এবং যে পরিবেশ তারা দেখাইছে এবং আমরা বাংলাদেশের মানুষজন যারা দেখছি, হুম, এতে আসলে সিসি করা ছাড়া কোনো উপায় নেই। কেন উপায় নাই? কারণ একটা সুন্দর সমাজ ব্যবস্থা রাষ্ট্রে, হ্যাঁ, একটা সুন্দর বাংলাদেশে, হ্যাঁ, একটা সুন্দর একটা পরিবেশে থাকার পরও, হুম, এই যে স্টুডেন্ট নামধারী, হ্যাঁ, যেসব লোকজন কিংবা যারা এই এই কাজগুলা করছে, এরা আসলে একটা মানে খুব মানে একটা নিম্ন পর্যায়ের একটা কাজ করছে। এইরকম মানে ভাঙ্গাচুরা করা, এরকম ই করা, এটা আমার কাছে মনে হয় এটা আসলেই উচিত হয় না। দেশটা নতুন করে স্বাধীন হওয়ার পরে, হ্যাঁ, এখন স্টুডেন্টরা যে পরিমাণে যে অবস্থায়, হ্যাঁ, তাদের যে শক্তিগুলা, পেশি শক্তিগুলা এবং যে কাজকর্মগুলো করতেছে, ঠিক আছে, এগুলো সব যে ভালো, হ্যাঁ, তাও বলা যাবে না, আবার সব যে খারাপ তাও বলা যাবে না। কিন্তু আজকের যে ঘটনাগুলো ঘটছে আর কি, বিভিন্ন কলেজ থেকে স্টুডেন্ট আইসা, হ্যাঁ, একটা কলেজকে এইভাবে সব ভাঙে চুরে ফেলানো, সব কিছুই করা, ঠিক আছে, এটার কারণ আছে এবং এই কারণটার জন্য তারা সুন্দরভাবে এটা সমাধানও করতে পারতো তো সবাইকে নিয়ে। কিন্তু এইভাবে যে ভাঙ্গে চুরে ফেলানো, হ্যাঁ, এইভাবে সব মানে এখন একটা দেশটা একটা একটা মোয়ার মতো অবস্থা হয়েছে, হ্যাঁ, যে আমি মোয়া কিনে আনলাম আর মোয়া খাইয়ে ফেললাম, ঠিক এরকম একটা মোয়ার মতো একটা দেশে দেশে একটা অবস্থা হয়েছে। কিন্তু এইরকম আমরা দেশ চাইনি কখনো, আর এরকম আমাদের কখনো আমরা কাম্যও নাই যে যে কাজগুলো এরকম ঘটছে এই এই কাজগুলো আমাদের কাম্য নাই। কারণ ওইখানের ওই ভার্সিটিতে কিংবা ওই কলেজে অনেক দামি দামি জিনিসগুলো ছিল যেগুলা নষ্ট করা হয়েছে, হ্যাঁ, এবং এবং নষ্ট করা হয়েছে এই মানে এইরকম যে এইটার মানে যে খুব শীঘ্রই এটা ঠিক করা যাবে, এটা যে নতুন করে আবার তৈরি করা যাবে তাও কিন্তু না, সময় লাগবে, সময় সাপেক্ষে। কিন্তু আপনারা যারা স্টুডেন্ট নামধারী হয়ে এরকম কাজগুলা করছেন, এই কাজগুলা এরকম না করে অন্য ওয়েতেও কিন্তু করা যাইত, ঠিক আছে। আমি কিন্তু একেবারে যে স্টুডেন্টের বিপক্ষে তা কিন্তু না, ঠিক আছে, আমিও স্টুডেন্ট ছিলাম, আমিও স্টুডেন্টের পক্ষে আছি। কিন্তু এই যে মারামারি, এই যে হাঙ্গাহাঙ্গি, এই যে যে সব আপনারা যে করছেন, আমি কিন্তু এটার পক্ষে না, ঠিক আছে, আমি কিন্তু এটার পক্ষে না। একটা সুন্দর জিনিস নিয়ে আপনারা আসতে পারতেন, সমাধান করতে পারতেন, সবকিছু সুন্দরভাবে হইতো। কিন্তু আপনারা স্টুডেন্ট জাতি, হ্যাঁ, বাংলাদেশের মানুষদেরকে জন্য যে মানে মারামারি করে যেগুলা দেখাইছেন, এগুলা আমাদের কাছে খুবই কষ্টের, খুবই কষ্টের, ঠিক আছে। ইনশাল্লাহ ভবিষ্যতে এরকম মানে আমরা চাই না যে বাংলাদেশে যে কোনো একটা ঘটনা নিয়ে, যে কোনো একটা ব্যাপার নিয়ে এরকম হাঙ্গাহাঙ্গি হোক। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।